আবার দেশ ৫৪ বছর স্বাধীনতার ভিতরে ২৭ বছর আছিল নারী নেত্রী খালেদা জিয়া, শেখ হাসিনা মিল্লা ২৭টা বছর আমরা দেশ ইয়া করছে। ইসুফপুরের বেড়ার যেন উহু করেন যখন বইয়ে বইয়ে চিল্লা হ্যাবলা আসলেন কখনো হ্যাবলা কই আসলে? ২৭টা বছর যে তারা আমরা মাথার উপরে চড়ি করাইলো, কি বাংলাদেশে বেড়াইতে আসিল না? তো কো বেড়াইতে কো হ্যাবলা ওখানে চা স্টল বইয়া যেই বাংলা কথা ক মনে যেন এবারের মতো বুঝিন না কিচ্ছু নাই। ২৭টা বছর বেরিয়ে হইতেছিল হ্যাবলা বুঝতে কইলেই বুঝতে হইতেছিল, ঠিক কিনা কর? তাইলে নারী স্বাধীনতা আমেরিকার তারা স্লোগান দিয়ে আমরা বেরিয়েতে সেতাই দেয়, কিন্তু তারাই তাদের অধিকার দেয় না, ঠিক কিনা কও? আমার দেশে যেদিন থেকে ভোটের প্রক্রিয়া শুরু হয়েছে কোনো আন্দোলন করে নাই। দাঁড়াইতের ভোটের যেই দাম, বেরিয়েতের ভোটের সেই দাম, কোনো মিছিল মিটিং কইরা বেরিয়েতে ভোটের অধিকার নেওয়া লাগে নাই। অথচ ইউরোপে বলেন, আমেরিকাতে বলেন, উন্নত দেশগুলোতে নারীরা ভোটের অধিকার পেয়েছে সামান্য কয় বছর মাত্র হইছে। এর আগে বেরিয়েতে ভোটে দিত দিছে না, কয় বেরিয়েতের কি এর ভোট, বেরিয়েতের কি এর ভোট, এই কথা কইয়া ভোটে দেয় নাই। আর আমরা তারা যেই দিন থেকে ভোট শুরু হয়েছে সেদিন থেকে আমার বুট যেটা আমার বউয়েরও সেই বুট, এই বেরিয়ে ৫০০ টাকা পাইলে বুটের আগে যায়, আমরাও ৫০০ হয়ে পাই। মুরাদনগরের কথাটা তো মনে পড়ে লাগছে, এটা কি কয়ে লিতাম রে, শেষ করে লাই এটা কথা রাখা। এবার উঠছে গে রে, আও দাম বাড়াইতেন পারতেন না বুট একদমে। এবার একটা বাড়িতে একটা বুঝলই আই গিয়া বুঝতো যায় বুটের দাম কিরকম। আমিও তো বুঝাইয়া কইতে আছি মুরাদনগর এটা তো দেবীর দান না রে, তইলে কন যাব মুরাদনগরে ইউজ করে আইতাম পারতাম না, এর লেগে মুরাদনগর এটা কই না। দেবিদ্বার এটা তো দেবিদ্বার। ২০০১ সালে আমার এই তখন ওই সিফা সাফাত কনাকাঞ্চিত উড়ানো মুড়ানো কলা মুড়ার সিফাত খেত কুড়া রান্দাইতো মাহফিল করি সুঙ্গা মুঙ্গা লাগাইয়া এত এই পরিচয় আমার তখন বাংলাদেশ হইছে না, দেশের বাইরে হইছে না। তা আমি মাহফিল কইরা তখন এই সাজগর চৌবাস দেউস শশীদল বরদুয়ার ঘর এই ভিতরে ভিতরে মাহফিল দিয়ে হয় আর কি। আমার আইটা গিয়া মাহফিল করে কোন চাইয়া হইতা থাকি এইরকম আর কি রিক্সা দিয়ে। একবার তো যেই কারবার হয়েছিল এটাও কি কয়ে লইতা, আগে তো শীত পড়তো বেশি, তোর মাদায় না দুপুরের পর ৩-৪ দিন সূর্য দেখা গেছে না, তো রিক্সা দিয়া সিএনজি দিয়া যাও তো যেমন তেমন কখনো না গাড়ি গ্লাস লাগাই নাই, বাইরে কি তুফান যাইতে আছে না কিতা যাইতেছে টের পাই না। এই সিএনজির যে উঠতাম রে বাতাসে সর্দ হয়ে যে গেতাম। একটা মাফলার কিনে আনছিলাম ১১ হাত, কয়াত রে ডাহাতে ১১ হাত একটা মাফলার কিনে আনছিলাম, কান টুপিটা দিয়া পাঞ্জাবিটা গাও দিয়া, পাঞ্জাবিটার রং আছিল কালা আর টুপিটা দিয়া সেটা। এরপরে যখন এমনি মাফলারটা ফেসাইছি, আমি যখন যাইতে আসি বেবি ট্যাক্সি দিয়া এক জায়গাত বাঙ্গার কাছে গিয়া থামছে, দৌড়াইয়া ফোলা পাইনাইছে, আরে চাইবিনি কত্তর একটা বেডি যা। আমি পরে মুখ ফেলে গেছি বেড়া মেরে মনে করে এখন ওই অবস্থাটা।
2000 কয় সালে না? মাশাআল্লাহ, সচেতন শ্রোতা, আজ যা ফজর পর্যন্ত ওয়াজ হইব রে। এই কয় সালে না? মুরাদনগর। আমি তো সিফা সাফাত ওয়াজ করি, আমি মাত্র ওয়াজ সাইডা ফজরের পরে গিয়ে হুচ্ছি, এমন টাইম আমার স্বাস্থ্য ভাই গিয়া কবাইছে বুটে। আমি ওই কিতা কয় ওয়াজ আইয়া পড়ছে। আমি গিয়ে ভাবলাম ওয়াজ বিচারি, আর ওয়াজে আমার বিচারে কীরকম টেনশন যাইতেছে, ফাল দে কি এর ঘুম। উঠতে গিয়ে গেলাম কখন বাড়ি কো? তো মুরাদনগর। আমি আমরা আমার ওয়াজ হ্যান পর্যন্ত গেছে কেমনে? হুজুর গেছে না, একজনের নিচে। আমি কেমনে নিচে? কই মোবাইলের ভিতরে। আরে হেবলা মোবাইল নাই, ক্যাসেটের ভিতরে বইরা। আমি কইতে কেমনে নিছে? কই ওই এগুল বিয়া করছে, তে হোর ভাই বেড়াইতে হয়েছিল, আপনার ওয়াজ ক্যাসেট করে নিয়ে কইছে এই হুজুর আইনা দিবা কাম লাগলে খেত বেচ চালায়, এর লেগে হুজুর আমারে ফাড়াইছে। আমি মাহফিল টাফিল রাখা আমি যে গেলাম ওই ইয়া <clears throat> 2001 সালে আবার 1 অক্টোবর নির্বাচন হয়েছিল, সংসদ নির্বাচন। তা আমি যে গেলাম, ও বাইদা ভাই এমনি জিগে মনে হয়েছে আর কি। আমি জিগেছি আপনার এগুল ভোট কীরকম হয়েছে? কয় হুজুর আপনার আমরা এগুল ভোট কীরকম হয়েছে এটা যদি শুনে আপনার একটা আফসোস লাগবে। আমি কি আফসোস? আপনি একটা সিল্লান দিয়ে কবেন, ইস আমরা বাড়ি যদি মুরাদনগর হইতো। আমি কিন্তু আমি এই কথা কই, আমি কিন্তু আমাকে ঘটনা শুনলে না বুঝবেন। আমি ঘটনা কিতা? কয় হুজুর আমরা নির্বাচনের বাহির হয়েছে 15 দিন। কয়দিন? আপনি কি ঘুমাই লইছেন? কয়দিন না ভাই? নির্বাচনের বাহির হয়েছে 15 দিন। এমন টাইমে হুজুর একবার আইয়া ডাক দিছে, উঠে নো। তা আমি কিতা করছেন? কেউ ফালতে উঠতে লাইছি না। তা আমি কি এক ডাকে উঠলেন কেমনে? কো ফাতলা ঘুম তো, কমমালা উঠন লাগে লাগে গাড়া ঘুমটা দেই না। তা আমি কই তো উঠছেন পরে কিতা কইছে? কই উঠছি পরে আমার আত্মাই না 1500 টাকা দিছে একবার। তা আমি যে গেলাম কিন্তু আমার এত টেহা দিছো গেলে তোমরা কি কিছু কিনবা? কয় না। তা আমি কি টেহা পাই? কত না। কত টেহা দিছো কি? কয় ভাই সাহেব তো কোনো খবর রাখেন না, আমরা মুরাদনগর না প্রতি বুট 500 টাকা করে দাম উঠছে, তা আপনার এখন না 3 বুট 3 5 1500 টেহারা রাখেন। আমি কই মিয়া হুজুর দাওয়াত দিতে নাইছেন মাহফিল বুট বেচ্চা টেহা খান, টেহা রাখছে? কয় না টেহা রাখা। আপনি কি এই মানুষ নাকি? আমি কই কিতা কইছে? আমি কইছি ও নির্বাচনের বাহির হইছে ওখানে 15 দিন, আগের রাইতে কত দাম উঠে নাচাইয়া টেহা রাখতাম পারতাম। মুসলমান সরম আছে, আমরা সরম আছে, ভোট বেচা টেহা খাও। আমি যদি এবারের লগে যে আমার এত খাতির, এবার আব্বা যে আমার এত আদর করছে, আমি যদি ওখানে এবারে কই আরে মি আপনি ভালো মানুষ হইলে কি হইবেন, আপনার বাইরে আমি চিনি না, আমি আপনার বাপ থাকতে ওয়াজ করে গেছি, আপনি কি বাপ কি ভালো মানুষ নি? এবারে কিতা কইব? এবারে সোয়ের পানিটা সাইডে দিয়ে কইব হুজুর আমারে যা মন চায় কর, মোর আব্বারে লইয়া কথা কই না, কইল যায় মানে না। কথা তো ঠিক, আমার আব্বারে লইয়া কইলে কি আমি সাইডা দেব নাকি? এবারে তো কান্দে না দেব, আমি তো লইয়া পড়তাম না দিয়া। বাপ তুললা কথা কন বেড়া কি মরে গেছি রে হন? তো বাপের লইয়া কথা কইলে কলজাত গিয়া লাগে, এটা স্বাভাবিক। আমি কই আব্বা তোমার বাপ তুললে আমি কথা কইলে তোমার কলজাত লাগে, তুমি দি নিজের বাপ নিজে বদলাইয়া বাইতাইয়া হইতারিস, তোমার শরম করে না? ওহন যদি কোন কবে বদলাইছিলাম, জাল বুট দিতেন গিয়া আপনি রইসার ফুতে দুই চার ফুট কইয়া বুট দিয়াইছেন না।
বাহের নাম আব্দুর রশিদ, বাপের নাম আব্দুর রশিদ। আপনি পাঁচজন সাক্ষী রেখে বিয়া করে মাত্র দুইজন সাক্ষী রেখে, আপনি পাঁচজন সাক্ষী রেখে আপনি কইছেন আব্দুল কুদ্দুস, অথচ আপনার বাপের নাম আব্দুর রশিদ। আপনার যখন এই প্রিসাইডিং অফিসার, পুলিং অফিসারে জিগাইছে আপনার নাম কি, তা আপনি তো আগেরটা তো কইয়া লাইছেন কুদ্দুসের বুট তো দিয়া ইয়া ফরছেন কুদ্দুসের ফুতের বুট, হ্যাঁ আপনি তো আসলে কুদ্দুসের ফুত, আপনি গিয়া কইছেন আব্দুর রশিদ, আপনার বাপের নাম আসলে আব্দুল কুদ্দুস। তিনজন পাঁচজন এজেন্ট বইয়া রইছে, প্রিসাইডিং পুলিং, এরপরে আনসারটা দরজার তেড়ে রইছে, হ্যাঁ বেড়াইয়া শুনছে, হ্যাঁ তারা পাঁচজন, তারা দুইজন, সাতজন, এই আনসারটা বেড়ে আষ্টজন, আষ্টজনটা সাক্ষী রেখা আপনি কুদ্দুচার ফুতে আপনি রইসার ফুট কইয়া আপনি ভোট দিয়ে আইছেন। আপনারা আমি বাপ তুললা গালি দিলে আপনার কষ্ট লাগে, আপনি কি বাপ বদলাই লিছেন? আপনি কি বাপ ঠিক রইছেন নি? আপনি যে বাপ বদলায় তারে বাংলায় কি তা কয় বা গিয়া জিগাইয়েন। আমি কইছি দি আমার দুসাইন আপনি হেন ফালাইতেছেন আমার কান্দা, আমি আবার ওয়াজ করুন লাগতো না এই গ্রামও। আমি কি কিছু কইছি আপনারা? আপনার তা আপনি বুঝেন গিয়া। 200 বছরের উপরে হইছে আমেরিকায় যে গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু হয়েছে, 47 জন প্রেসিডেন্ট আমেরিকায় এই পর্যন্ত গত হইছে। নারী অধিকারের নামে সবচেয়ে বেশি স্লোগান তুলে আমেরিকার তারা, অথচ দেখেন 200 বছরের উপরে তাদের গণতন্ত্র, 47 জনের উপরে প্রেসিডেন্ট, অথচ একটা বেরিয়েই তো তারার দেশে প্রেসিডেন্ট হয় নাই। ঠিক কিনা কও? কথা কোন বুঝছো না কন ঠিক নিও? 200 বছর গণতান্ত্রিক পদ্ধতিতে নিরপেক্ষ ভোট হইছে, আমরা তারার মতো বাক্স লইয়া দৌড় দিছে না, আগের রাত ভোট করছে না, তুমি আমি দামি না, এরপরে গিয়া নির্বাচনের রাত মাইজ রাত না, এমন করে সুষ্ঠু প্রক্রিয়ায় নির্বাচন হওয়ার পরেও অনেক বছর হিলারি একবার প্রার্থী হইল, এরপরে এবার কাটানো হইল, আর আরেকটা মহিলা না কাটা হইলো হিলারির পরে কমলা হ্যারিস, এরপরে হিলারি, তারা বেরিয়ে কোনো যেমন তেমন বেরিয়ে না, এরপরেও তো তারা কেউ ভোট দিয়া প্রেসিডেন্ট বানায় না, কারণ তারা আল্লাহর বিধানে বিশ্বাস করে। নারী আর পুরুষ সৃষ্টিগতভাবে পুরুষেরা একটু শক্তিশালী, মহিলা একটু দুর্বল, এই জন্য তারা দুর্বল জাতিকে ওই বা আমেরিকার মতো দেশের প্রেসিডেন্ট দিতে বানাতে চায় না।